সম্মানিত দর্শকবৃন্দ, বারো হাজার টাকার টিকিটে এক দুই কাটার মৎস্য শিকার হচ্ছে তৃতীয় রাউন্ড খেলায়। স্থানটি হচ্ছে রাজেন্দ্রপুর সাহেববাড়ি রিসোর্ট, ভাই ভাই মৎস্য খামারে। তবে শৌখিন শিকারী মুরব্বী চাচার বড়শিতে দারুণ সাইজের একটি মাছ হিট হয়। তো আমরা এখনও দেখতে পাই নাই মাছটা কি হতে যাচ্ছে। আজকের প্রত্যেকটা মাচায় দুটি করে হাত ছিপ ফেলে মৎস্য শিকার হয়ে থাকে। আঠাশটি মাচায় খেলা হচ্ছে। তবে আপনারা যারা এই Rs Fish and Fishing Facebook পেজের সাথে আছেন, অবশ্যই মুরব্বী চাচা মাছটাকে কিভাবে আয়ত্তে নিয়ে আসে, মাছটা ক্যাচিং হয় কিনা, এটা আজকের আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে ধৈর্য সহকারে সবাই Rs Fish and Fishing Facebook পেজের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের সম্পূর্ণ ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর মুরব্বী চাচা মাছটা কিভাবে আয়ত্তে নিয়ে আসে এটাই আসলে দেখার বিষয়।
কি মাছ মিরকা?
দেখছি না তোরে ভাই।
কাতল।
এই এই গাছে কিন্তু একটা কুড়ি আছে, দেখা ই করে একটু দরকার হলে বামে দিল কুড়ির মধ্যে না লাগে।
কালো কালো
ও লাগতো না, এই কুড়ি উপরে লাগতো না, আমনে না লাগালে লাগতো। আগে ফসকে হিট ই করে মাছ ভাসলে দিয়ে।
গান বাজায়। হ্যাঁ
বললাম যে ভূতে ধরে গান বাজাইলে কিন্তু।
কি আপনার পরের খেলা ওই খেলা বাইশ তারিখ না আঠাশ তারিখ?
বাইশ তারিখ না?
বাইশ তারিখটা
না, আপনাদের টাঙ্গাইল
ও আমাদের টাঙ্গাইলের ডা, ওটা সাতাশ তারিখে।
মাছের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করতেছে,
হ্যাঁ,
পুরুষরা খেলা যায়,
মাছে আপনারা ভাবছেন মাছ অটোমেটিক সুস্থ হয়ে যাবে, ওই সারা মাছ জীবনও মাছের যে ঘা হইছে।
পুরুষরা খেলা।
হ্যাঁ আমরা তার অনুযায়ী
এরা নতুন লোক তো বুঝে না।
আপনি তো ভিডিও করেন অনেকদিন, তা আপনি কি করছেন সারাদিন ভিডিও দিচ্ছেন? কি কি চুন টুন মাইরা ওষুধ টষুধ দিছে, পটাশ মটাশ
হ্যাঁ হ্যাঁ সব
এরাই পাঁচটা পাঁচটা করে দিছে। আমি কাছে বসলাম বড় ব্যাগ পাতা, মুন্সি ব্যাগ পাতা, হলু ব্যাগ
কার মেশিন বাড়ানা?
কার আমার
পাতা, ও হেরাই মাথা নিয়ে রাখ।
হ্যাঁ,
একশো চল্লিশ
এই যে হেরের মধ্যে সাউন্ড হয় না,
আর খেলাটা কি সবচেয়ে ভালো হইতো যদি দুই সিপে
সাউন্ড নাই, এটা যেই বয়স হয়েছে তোমার
হুম
অতিরিক্ত সিপে খেলার একটা পরামর্শ দিলাম, তাহলে তিন সিপ
ওই
কাতল কাতল না রুই?
রুই মাছ,
কাতল
রুই রুইর মতো না দেখা গেল লাগবে।
না, কাতল কাতল কাতল।
এই হ্যালো, বসে ফেলবেন না। হ্যাঁ আছে আছে, সাউন্ড দেন।
ফিশিং প্রস্তুত থাকেন।
হ্যাঁ ডাইনে দেখেন, ডাইনে।
মাছ কিন্তু আরেকটা লাগছে কাকু।
লালটন, লালটন, ওই লালটনটা দেখেন।
এই যে এই যে ভাই চব্বিশ নাম্বার খেয়াল করেন।
চব্বিশ, চব্বিশ, বাইশ, বাইশ,
আপনি এমনি দেখুন, আপনি এমনি দেখুন। পাঁচ ছয়, এই পাঁচ ছয়, ছয় সাত, ছয় সাত,
পাঁচ ছয়, পাঁচ ছয়, চার,
ছয় নম্বরের সামনে, ছয়ের সামনে মাছ।
ছয় সামনে মাছ, ছয়
ছয় সাত, ছয় সাত, সাত নম্বরে বসিটি।
ছয় হিট।
ছয় সাত, ছয় সাত দেখেন।
ফুল ভাই, ফুল ভাই কল দিয়ে একটু।
ভাই এমনি লাউন একটু মাছটা।
অমনে রাহলে কব মাছ আয়া বললা কি করতেন আমরা গোটা পেঁচা সুতা এমনি যে মাছের মাছ খাইলে গেছে, মুয়ে খাইছে।
ছয় সাত, সাত সাত সাত, ডাইনে দেখেন, ডাইনে, বাইশ, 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 একুশ।
হ্যাঁ পেঁচা আয়া বলবো। আরে আসতে এই আপনি কথা কথা
আরে আমি তো
এই আসছে।
বয়ে ছিল রে, কারো জানেন না আপনি?
দেন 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 দেন, এই যে আলহামদুলিল্লাহ, সুন্দর হয়ে গেল, সুন্দর।
এই তো ব্যস্ত লাগাইছে। আরে সুদা করেন ক্যাচিং বলছি না ব্যস্ত লাগাইবো।
এই যে।
মাছ।